ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা এই চার দফায় প্রতি দফাতেই 1600 কিউমেকের বেশি জল ছাড়া হয়েছে গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে। জলস্তর বাড়ছে তিস্তা নদীতে। তিস্তার মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় লাল সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি দমহীন থেকে বাংলাদেশ পর্যন্ত এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। জলঢাকা নদীতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা।